আম্বানির ক্যাবিনেটে বারো নম্বর ট্রফি, ফ্র্যাঞ্চাইজি দুনিয়ায় কে এগিয়ে? আইপিএল থেকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জগতে কার ঝুলিতে কত ট্রফি? আম্বানি পরিবার কি আবারও শিরোপা জিতে রেকর্ড গড়তে চলেছে? আজকের খেলার খবরে আমরা নিয়ে আসছি ফ্র্যাঞ্চাইজি দুনিয়ার ট্রফি যুদ্ধের হিসেব, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। হ্যালো ক্রীড়াপ্রেমীরা, স্বাগতম আমাদের চ্যানেলে, এবং আমরা নিয়ে এসেছি খেলার জগতের সর্বশেষ আপডেট। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় ট্রফি জয়ের লড়াইকে কতদূর এগিয়ে? আম্বানি পরিবারের মুম্বাই ইন্ডিয়ান্স কি তাদের ক্যাবিনেটে বারো নম্বর ট্রফি যোগ করতে প্রস্তুত? আজ আমরা আলোচনা করব আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর ট্রফির হিসেব। আর এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করুন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আইপিএলের সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সের কথায়। মুকেশ আম্বানির মালিকানাধীন এই দলটি এখন পর্যন্ত পাঁচটি আইপিএল ট্রফি জিতেছে, দুই হাজার তেরো, দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টিতে তারা দুটি শিরোপা জিতেছে, দুই হাজার এগারো ও দুই হাজার তেরো। মোট সাতটি ট্রফি নিয়ে মুম্বাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একটি রেকর্ড গড়েছে। সম্প্রতি আম্বানি পরিবারের ক্যাবিনেটে বারো নম্বর ট্রফির গুঞ্জন উঠেছে। তবে এটি কি আইপিএল দুই হাজার পঁচিশের সম্ভাবনা, নাকি অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের কথা? বিশেষজ্ঞরা বলছেন, আম্বানির দূরদর্শী মালিকানা এবং রোহিত শর্মার নেতৃত্বে মুম্বাই এখনও শীর্ষে থাকার দাবিদার। আপনার মতামত কি? কমেন্টে জানান। এবার দেখে নেওয়া যাক ফ্র্যাঞ্চাইজি দুনিয়ায় অন্য দলগুলো কতদূর। চেন্নাই সুপার কিংস মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে পাঁচটি আইপিএল ট্রফি জিতেছে, দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার আঠারো, দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগে দুটি শিরোপা আছে তাদের ঝুলিতে। মোট সাতটি ট্রফি নিয়ে চেন্নাই ও মুম্বাইয়ের সমকক্ষ। এরপর রয়েছে কলকাতা নাইট রাইডার্স, যারা দুটি আইপিএল ট্রফি জিতেছে, দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস প্রত্যেকে একটি করে শিরোপা জিতেছে। তবে বিশ্বের অন্যান্য লিগে, যেমন বিগ ব্যাশ, সিপিএল বা পিএসএল, এই ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের তেমন উল্লেখযোগ্য সাফল্য নেই। ফলে আম্বানি পরিবারই এখনও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রাজত্ব করছে। আপনি কোন দলের সমর্থক? আজকের খেলার খবর এখানেই শেষ। আমরা দেখলাম ফ্র্যাঞ্চাইজি দুনিয়ায় আম্বানির মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস কিভাবে শীর্ষে রয়েছে। আইপিএল দুই হাজার পঁচিশে কে জিতবে নতুন ট্রফি? আপনার ভবিষ্যদ্বাণী কমেন্টে জানান। আরও খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।